আবারও কৃষিকাজের যন্ত্রপাতি কেনার জন্য টাকা দেবে সরকার। নতুন বছরের শুরুতেই কৃষকদের জন্য দারুণ সুখবর আসতে চলেছে। 2023 সালেও কৃষি যন্ত্রপাতি কেনার জন্য কৃষকদের অর্ধেক টাকা ভর্তুকি দেওয়া হয়েছিল। 2024 সালের শুরুতেও আবারও সেই টাকা দেওয়া হবে কৃষকদের। তো বন্ধুরা, সেই বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, সেই বিষয়ে এখানে বলা হয়েছে, কৃষি যন্ত্রাংশ কেনার টাকা প্রথম ধাপে সংশ্লিষ্ট দপ্তর খরচ করতে পারেনি, সেই কারণে ফের চাষিদের ভর্তুকিতে কৃষি যন্ত্রাংশ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। 5ই জানুয়ারি থেকে 21 তারিখ পর্যন্ত চাষিরা আবেদন করতে পারবেন। চাষিরা বিভিন্ন যন্ত্রাংশ পিছু 50% পর্যন্ত ভর্তুকি পাবেন। বিদ্যুৎ চালিত pump set, zero tillage machine, power tiller, spray machine সহ বিভিন্ন যন্ত্রাংশের জন্য চাষিরা আবেদন করতে পারবেন। জমি সংক্রান্ত নথি দিয়ে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করা যাবে। কীটনাশক ছড়ানোর জন্য চাষিরা ভর্তুকিতে ড্রোনও কিনতে পারবেন। বিগত বছরগুলিতে কৃষি যন্ত্রাংশ দেওয়া নিয়ে নানা অভিযোগ উঠেছিল। এক শ্রেণীর কৃষকদের যন্ত্রাংশ পাইয়ে দেওয়া হয় বলে চাষিদের অনেকেই দাবি করেছিলেন। সেই কারণে সরকার ভর্তুকিতে যন্ত্রাংশ দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু কড়াকড়ি করে। আবেদনকারীদের মধ্যে লটারি করে ভর্তুকি দেওয়া হয়। প্রতিটি জেলার জন্য নির্দিষ্ট টাকা বরাদ্দ করেছিল, কিন্তু অনেক জেলা সেই টাকা খরচ করতে পারেনি। পূর্ব বর্ধমান জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মেহবুর মণ্ডল বলেন, যে কোনো চাষি কৃষি যন্ত্রাংশ কেনার জন্য আবেদন করতে পারবেন। আবেদনপত্র খতিয়ে দেখে যন্ত্রাংশ দেওয়া হবে। প্রথম ধাপে যন্ত্রাংশ দেওয়ার জন্য লটারি করা হয়েছিল, এবার তা করা হবে কি না এখনও জানা যায়নি। মেমারি 2 ব্লকের চাষি শেখ সামাদ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের পাশে রয়েছে, তাদের জন্য অনেক কিছু করতে চান, কিন্তু কৃষি দপ্তরের আধিকারিকদের মধ্যে সেই আন্তরিকতা নেই। তারা এই প্রকল্পগুলি নিয়ে সেভাবে প্রচার করেন না। কবে থেকে কিভাবে আবেদন করতে হবে তা বহু চাষি জানতে পারে না। কিছু চাষি এই সুবিধা পান, অন্য প্রকল্পের সুবিধা থেকেও অনেক চাষি বঞ্চিত হচ্ছেন। বন্ধুরা, সামাদবাবু একেবারেই ঠিকই কথা বলেছেন। কৃষি দপ্তরের উদাসীনতার জন্য এই ধরনের প্রকল্পগুলো চাষিরা জানতে পারে না, তার জন্য আবেদনও করতে পারে না। কিন্তু বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তারা গত বছরে যে আবেদন হয়েছিল বা খবরটা কবে বেরিয়েছিল সমস্ত আপডেট আমাদের চ্যানেল থেকে পেয়ে গেছে। সেই মতো তারা আবেদনও করেছে এবং আবেদন করে টাকাও তারা কিন্তু পেয়েছে। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের সুবিধাগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। যখনই এই ধরনের সুবিধা আসবে আমরা আপডেট করে সবার প্রথমে আপনাদের জানিয়ে দেব। আর একটা কথা, এই প্রকল্পটা কিন্তু কোনো নির্দিষ্ট জেলার জন্য নয়। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে পূর্ব বর্ধমানের কথা বলা হয়েছে। মনে রাখবেন, এই প্রকল্পের সুবিধা পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কৃষকেরাই পাবে। এরপর বলা হয়েছে, দেখুন, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার বলেন, সরকার বেশি সংখ্যক কৃষকদের হাতে যন্ত্রাংশ তুলে দিতে চায়। সেই কারণে দ্বিতীয় ধাপে আবারও কৃষি যন্ত্রপাতি দেবার সিদ্ধান্ত হয়েছে। কৃষকরা যাতে জানতে পারেন তার জন্য কৃষি দপ্তরের আধিকারিকদের প্রয়োজনীয় পদক্ষেপ নেবার জন্য বলা হয়েছে। বরাদ্দ হওয়া টাকা সবটাই খরচ করার টার্গেট নিতে হবে। চাষিরা বলেন, কৃষিকাজে যন্ত্রাংশের ব্যবহার বাড়ার সুফল পাওয়া গিয়েছে। আবহাওয়া দপ্তর বৃষ্টির পূর্বাভাস দিলে মেশিনের মাধ্যমে দ্রুত ধান কেটে ঘরে তোলা যায়। সবার তো কেনার ক্ষমতা নেই, তারা ভাড়াই নেন। গত বছর থেকে ভর্তুকিতে ড্রোন দেওয়া হচ্ছে। ড্রোনের মাধ্যমে একসঙ্গে বহু জমিতে কীটনাশক ছড়ানো যায়, কিন্তু সেটির দাম অনেক বেশি। বড় চাষিরা তা কেনার জন্য আগ্রহ দেখাচ্ছেন, প্রান্তিক চাষিদের তা কেনার ক্ষমতা নেই। কৃষি দপ্তরের এক আধিকারিক বলেন, প্রতি জেলাতেই ভর্তুকিতে যন্ত্রাংশ দেওয়া হবে। বোরো মরশুমে চাষিরা যন্ত্রাংশ পাবেন। তো বন্ধুরা, আগামী 5ই জানুয়ারি 2024 থেকে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হবে। কিভাবে অনলাইনে আবেদন করতে হবে তার প্রসিডিওর আমরা ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে আপনাদের জানিয়ে দেব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আবেদন প্রক্রিয়া শুরু হবে সবার প্রথম ভিডিও করে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেব। আর এই খবরটি আপনার বন্ধু কৃষকদের জানাবেন, তার জন্য অবশ্যই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।